হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। আমি কিছু জিনিস ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো সেইগুলোই এসেছে আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব বলে ভিডিওটা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি কিছু ননস্টিকের জিনিস অর্ডার করেছিলাম, অনেক কমে ভালো জিনিসই পেয়ে গেছিলাম। তো এই যে দেখো, ননস্টিকের জিনিসগুলো হয়তো একটু ছোট ছোট, বাট ভালো, মোটামুটি কম প্রাইসেই পেয়েছিলাম তিনটে জিনিস। তো 700 টাকা, 706 টাকার মধ্যে হয়ে গেছিলো। তো তারপরে নেক্সট আবার একটা প্রোডাক্ট নিয়ে চলে এলাম, এটাও ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। ফ্লিপকার্টে জিনিসগুলো মোটামুটি ভালোই আসে। তো আমি এই যে জিনিসটা অর্ডার করেছি, এত সুন্দর, এত ভালো এসেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও দেখতে থাকো যে এটার ভেতরে কী আছে। তো তোমাদের সামনে আমি এটা আনবক্সিং করে নিলাম। নেওয়ার পর আমি তো দেখে নিজেই অবাক হয়ে গেলাম যে এত ভালো এসছে। তো এটা হলো লিপস্টিক। লিপস্টিকের কালারগুলো ভীষণ ভালো। আমি ভাবলাম একটা টেস্ট করে তোমাদেরকে দেখাই যে কীরকম হয়েছে। তো দেখলাম এই কালারটা তো ভীষণ ভালো আর খুব ভালোও এসেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।